ওমানের শ্রম মন্ত্রণালয় থেকে জরিমানা মওকুফের খবর প্রকাশিত হওয়ার পর থেকে একমাত্র বাংলাদেশিদের মধ্যে বিভিন্ন ধরনের দ্বিধাদ্বন্দ্ব, বিভিন্ন ধরনের মতামত, বিভিন্ন ধরনের প্রশ্নের উত্তর আসতেছে। এরা শুধু জরিমানাটা বাংলাদেশিদের জন্য মওকুফ করে নাই, ওমানে থাকা সার্বজনীন সব মানুষের জন্য, সব দেশের মানুষের জন্যই করেছে। অন্য কোনো দেশের মানুষের মধ্যে এত কনফিউশন, এত সায় সমস্যা নাই আমাদের মধ্যে। তার কারণটা কি? ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো একটা লাইক দিয়ে দিবেন। কোনো টাকা পয়সা তো লাইক দিতে লাগে না, অন্তত এইটুকু বুঝতে পারে যে এতজন মানুষ আমার ভিডিও দেখতেছে, এতজন মানুষ ভিডিওটা পছন্দ করতেছে। তার কারণ হচ্ছে এই যে আমি একটা ভিডিও করতেছি, আমি আমার মন করে দুইটা কথা বলে দেবো, তখন আমাকে যারা পছন্দ করে তারা আমার কথা বিশ্বাস করবে, আরেকজন আরেক রকম বলবে। এই জিনিসগুলোর জন্যই সাধারণত আমাদের মধ্যে একটা এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হয়। তো আপনাদেরকে সালতানাত অফ ওমানের শ্রম মন্ত্রণালয়ের কানুন অনুযায়ী তাদের যেই ঘোষণা দিয়েছে, সেই ঘোষণার রুলস অনুযায়ী, অ্যাকর্ডিং টু তাদের বিজ্ঞপ্তি, সে অনুযায়ী তারা কাদেরকে জরিমানা মাফ করেছে সেটা নিয়ে আপনাদেরকে শর্টকাটের মধ্যে বলে দেব। জরিমানা কাদের জন্য মওকুফ করা হয়েছে এবং কেন করা হয়েছে? জরিমানা মওকুফ করার অন্যতম কারণ হচ্ছে ওমানে অবৈধ সংখ্যা কমিয়ে নিয়ে আসা, ওমানে অবৈধ শ্রমিকদের সংখ্যা কমিয়ে নিয়ে আসা। কেন? তার কারণ হচ্ছে একজন অবৈধ শ্রমিক একটা ক্রাইম করলে তাকে শনাক্ত করা, তার ডিটেলস বাইর করা, তাকে দৌড়া, দৌড়ার পর যে প্রসেসগুলা, এগুলো খুবই লেন্দি হয় এবং খুবই একটা অকওয়ার্ড জিনিস সৃষ্টি করে ফেলে। মনে করেন আপনার ভিসা পতাকা কোনো কিছু না, আপনি একটা ক্রাইম করে ফেলছেন, আপনাকে ধরলো, কে আনবে আপনাকে, কে আপনার কেস করবে, কে আপনাকে লড়বে? মানলাম আপনাকে জেল জরিমানা দিয়ে দিবে, কিন্তু এটার তো একটা শেষ আছে, আপনি তো আর মার্ডার করেন না, এটা তো একটা শেষ আছে। সো এটা এটা দেখবে কে? সো এই জিনিসগুলোর সার্বিক দিক, শুধু এটা না, আমি এটা এটা এটাকে একটা পয়েন্ট আপনাদেরকে সামনে তুলে ধরেছি। তারা তাদের বিভিন্ন পলিসি অনুযায়ী তারা সার্বিক দিক বিবেচনা করে একটা সুযোগ দিয়েছে যাতে করে অবৈধরা বৈধ হয়ে যায়। তো অবৈধরা বৈধ হওয়ার জন্য সুযোগ দিলে সেটা কি হতে পারে? সেটা এটাই যে ওমানে অধিকাংশ শত শত হাজার হাজার শ্রমিকরা ভিসা লাগানোর জন্য অপেক্ষায় আছে, কিন্তু জরিমানা বেশির জন্য পারতেছে না। এটার জন্য কি করা যায়? বিগত দিনের পাঁচ সাত বছর, পাঁচ বছর না সাত বছর যাবৎ যারা পতাকা লাগাইতে পারেন নাই জরিমানার জন্য, বিগত সাত বছর, এটাকে পলিটিক্স করবেন না, বিগত সাত বছর যাবৎ, আজকের দিন থেকে ধরে পিছনের সাত বছর ভিতরে যেই দিনগুলো হয়, এই দিনগুলোতে যারা ভিসা পতাকা লাগাতে পারেন নাই শুধু জরিমানার জন্য, তাদের জরিমানা মওকুফ করে দিয়েছে। আরও বিভিন্ন জিনিস দিয়েছে, সেটা আপনাদের জানার প্রয়োজন, আপনাদের গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে বিগত দিনের সাত বছরের জরিমানা মওকুফ করে দিয়েছে। এখন কি করতে হবে আপনাকে? আপনি যে আরবাবের নামে ছিলেন, অন্য একজন আরবাব নতুন করে দেখবেন, তার নামে তেনাজল নেবেন, জরিমানা টরিমানা আসবে না, সে মাহাজনের টাকা ডালবে, আপনাকে তেনাজল করে পতাকা লাগাইতে পারবে। ব্লক আছে, ব্লক খুলতে হবে, তারপরে পতাকা লাগাইতে পারবেন। এটাই হচ্ছে অ্যাকচুয়াল প্রসেস। তো এটাকে নিয়ে এত কনফিউশন মানুষের মধ্যে, এত দ্বিধাদ্বন্দ্ব, এত কনফিউশন সৃষ্টি করার কোনো মানে হয় না ভাই। ভালো থাকবেন, ভিডিওটাকে শেয়ার দিবেন যাতে করে সবাই জানতে পারে, এবং অবশ্যই ওমানের খবর পাওয়ার জন্য হ্যালো ওমান পেজটাকে ফলো দিয়ে রাখবেন, Musa Travel YouTube channel subscribe করে রাখবেন। ধন্যবাদ।